হরে কৃষ্ণ, জয় Jagannath. তো আমরা এসেছি নতুন পর্ব নিয়ে, পর্ব নম্বর তিন। Jagannath দেবের প্রতিদিন নতুন নতুন পর্বের নতুন নতুন লীলা মহিমা নিয়ে। তো আজকের যে লীলাটি আমরা বর্ণন করব সেটা হলো Jagannath দেবের স্নানযাত্রা। তো আসুন আমরা দেখে নেই Jagannath দেবের স্নানযাত্রাটির লীলা সম্পর্কে। তো এগারোই জুন ভগবান শ্রী শ্রী Jagannath দেবের স্নানযাত্রা সম্পূর্ণ হয়ে গেছে। তো শ্রী শ্রী Jagannath দেবের স্নানযাত্রা মহোৎসব তথা Jagannath দেবের শুভ আবির্ভাব তিথি, এই দিন Jagannath দেব আবির্ভাব করেছে, আবির্ভাব হয়েছিল এই Jagannath দেবের, Jagannath বলদেব সুভদ্রা এবং সুদর্শন এই চতুর্ধাম মূর্তির আবির্ভাব হয়েছিল। যেই গৌর সেই কৃষ্ণ সেই Jagannath. Jagannath এর মধ্যে আমরা গৌর কৃষ্ণ এবং স্বয়ং Jagannath কেও খুঁজে পাই। Jagannath অর্থাৎ জগতের নাথ। ভগবান Jagannath দেব হলেন শ্রীকৃষ্ণ স্বয়ং, যিনি জগতের নাথ বা জগদীশ্বর। সংস্কৃত ভাষায় জগৎ অর্থে বিশ্ব এবং নাথ অর্থে ঈশ্বর বোঝায়। সুতরাং Jagannath শব্দের অর্থ হলো জগতের ঈশ্বর বা জগদীশ্বর। স্কন্দপুরাণে রথযাত্রার মহিমা বর্ণনা করে বলা হয়েছে, যিনি গুন্ডিচা মন্দিরে অর্থাৎ Jagannath এর মাসির বাড়ি ভগন্নাথের ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করার সৌভাগ্য অর্জন করেন, তিনি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকেন। Jagannath দেবের আবির্ভাব তিথিকে স্মরণীয় করে রাখার জন্য জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে Jagannath দেবের এক বিশেষ স্নানযাত্রা অনুষ্ঠান করা হয়। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন Jagannath দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন থেকে এই স্নানযাত্রা উৎসব শুরু। স্নানযাত্রার দিনটিকে Jagannath দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয়। স্নানযাত্রার আগের দিন Jagannath, বলদেব, সুভদ্রা দেবী এবং সুদর্শন দেবকে বেদি থেকে বিশেষভাবে তৈরি করায় স্নান বেদিতে নিয়ে আসা হয়। puri র মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা হয় মন্দির প্রাঙ্গণ। এই মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ। এটা এত উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিগ্রহসমূহ অবলোকন করা যায় বা ভালো করে দেখা যায়। অনুষ্ঠানের দিন স্নান মণ্ডপকে ঐতিহ্যবাহী ফুল বাগান ও গাছের চিত্রকলা দ্বারা সজ্জিত করা হয়। তোরণ এবং পতাকা দ্বারা সজ্জিত করা হয়। Jagannath, বলদেব ও সুভদ্রা দেবীর বিগ্রহ ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহের উদ্দেশ্যে ধূপ ধুনা অর্পণ করা হয়। puri তে স্নানের জন্য সোনার তৈরি এক ধরনের কুয়া থেকে জল আনা হয়। জল আনার সময় পুরোহিতরা তাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখেন, যাতে জল তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারাও না দূষিত হয়ে যায়। স্নান মহোৎসবের পূর্বে Jagannath, বলদেব, সুভদ্রা দেবীকে সিল্কের কাপড় দ্বারা আবৃত করা হয় এবং তার তারপর একটা লাল ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয়। একশো আটটি স্বর্ণপাত্র দিয়ে দ্বারা পূর্ণ থাকে।
এই জল দ্বারা অভিষেক করা হয়। অভিষেকের সময় বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন ও শঙ্খ বাজানো হয়। এরপর Jagannath দেব ও বলদেবকে গজবেশে সাজানো হয়। এই সময় সুভদ্রা দেবীকে পদ্ম সাজে সাজানো হয়। স্নানযাত্রা উৎসবের পর পনেরো দিন ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয়। এই পনেরো দিন মন্দিরে কোনো অনুষ্ঠান করা নিষেধ। এই সময় ভগবান Jagannath দেব, বলদেব, সুভদ্রা দেবীকে রতন রত্নবেদী নামে এক বিশেষ বেদিতে রাখা হয়। এই সময়কে বলা হয় অনবসর কাল, মানে পূজা করার জন্য অযোগ্য সময়। স্নান করানোর ফলে বিগ্রহসমূহ বিবর্ণ হয়ে যায়। এই পনেরো দিন Jagannath দেবকে আগের সাজে ফিরিয়ে আনা হয়। ষোলোতম দিনে Jagannath দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয় এবং Jagannath দেব আবার ফিরে আসেন তার স্বমহিমা এবং রাজার মতো তিনি রথে চড়ে ভক্তদের মাঝে কৃপা করার জন্য রথযাত্রা করেন। তো এইটি হলো স্নানযাত্রা যে মাহাত্ম্য, এটি হলো স্নানযাত্রার মাহাত্ম্য বা লীলা। নীলাচলে নীলমাধব প্রভু Jagannath, ভক্তজনে কৃপা করে দাও গো আশীর্বাদ। তো আপনারা সবাই অবশ্যই নীলমাধব অর্থাৎ Jagannath দেবের কৃপা পেতে আসন্ন যে রথযাত্রা, সেই রথযাত্রায় অবশ্যই অংশগ্রহণ করুন এবং রথের রশিতে টান দিন এবং ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ, জয় Jagannath, হরি বল।